আমাদের দেশে যে উরুসগুলো হয় এই উরুসের শব্দ অর্থ শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন অরুস আরুস এ দেশে আপনারা সৌদি আরবে থাকেন মাসাল্লাহ আরবি অনেকেই জানেন আরুস কাকে বলা হয় জানেন তো নতুন বর নতুন কনে নতুন বর বিয়ে কর মাত্র করল একেবারে প্রথম প্রথম নতুন জামাই যেটাকে আমরা বলি এই নতুন জামাই বা নতুন বরকে বলা হয় আরবিতে আরুস আর যদি মেয়ে হয় তাহলে বলা হয় আরুসা আহস বলা হয় এই বিয়ের অনুষ্ঠান অরস বলা হয় কোনটা বিয়ের অনুষ্ঠান তো আমাদের দেশে যে ওরস বলে ওরস ওইটা ওইখান থেকেই কথা বোঝে আসছে তো এই ওরস মানে বিয়ের অনুষ্ঠান তো আসলে কি আমাদের দেশে যে ওরস হয় সেখানে কি কারোর বিয়ে হয় সেখানে কারোর বিয়ে হয় না তবে সেখানে যে পিস সাহেবের ওরস হয় অথবা যে পিস সাহেবের কবরকে কেন্দ্র করে ওরস করে তার মরিদরা যারা আয়োজন করে তাদের জন্য এটা ওরস ঠিকই তাদের জন্য একটা বিয়ের অনুষ্ঠানের মতোই কারণ বিয়ের অনুষ্ঠানে যেরকম হাদিয়া তোফা উপহারে মানুষ ভাইসা যায় খুশিতে তার আটখানা হয়ে যায় যারা ওরসের আয়োজন করে তাদেরও পেট পেট ভরে হাদিয়া তোফা হারাম জিনিসপত্রে বোঝাই হয়ে যায় তাদের জন্য একটা বিয়ের অনুষ্ঠানের মতোই আল্লাহ মাফ করো এই সমস্ত অরস বা এই সমস্ত অরস করার কোনো অনুমতি ইসলামী শরীয়তে নেই এগুলোর সবগুলো বেদাঁত কোনো কোনো পর্যায়ে এই সমস্ত ওরসে শির্কের আয়োজন থাকে সিজদার আয়োজন থাকে গাইরুল্লাহ বা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য প্রার্থনা করার ব্যাপার স্যাপার থাকে আর ওরসতে ওরসের অন্যতম আইটেম তো আমাদের দেশে জুয়া তো আসেই জুয়া ছাড়াতে কোনো ওরস হতেই পারে না আল্লাহ মাফ করুক এ সমস্ত ওরসের যাওয়া সে ওরসে কোনো জিনিসপত্র কেনা বা চল সেগুলোর থেকে কোনো কিছু কেনা এটা জায়েজ আছে কিনা উত্তর হলো না ভাই এটা কি করা নাই জায়েজ নাই কেন কারণ হলো হারাম যেই বাজারটাই হারাম যে মজলিসটাই হারাম সেখানে কোনো কিছু কেনা মানে সেই মজলিসটা জমার জন্য কি করা সহযোগিতা করা আর আল্লাহতাল কোরআন কর্মীদের বলেছেন ওয়াল অ আর অন্যায় এবং সীমালঙ্গনার কাজে হারামের কাজে নিষিদ্ধ কাজে তোমরা একে অন্যের সহযোগিতা করিও না ওরসের দোকানদারের কাছ থেকে মাল কিনা মানে হলো দোকানদারে উৎসাহ দেওয়া যে তুমি সামনের বছর আর একটু বড়ো করে দোকান নিও ঠিক না বে ঠিক অতএব যেখানে আমি মাল কেনার মাধ্যমে দোকানিকে তার অন্যায় কাজে আরও প্রলুব্ধ করা হয় প্রকারান্তরে সবচেয়ে বড়ো কথা ওই মজলিসে যাওয়া মানেই হলো তাদের দল করা হয় সে ওরসে আমি গেলাম মানে একটা লোক বাড়লো সংখ্যাটা বাড়লো তারা উৎসাহ আর বেশি পেল পেলো তাদের দলটা ভারী হলো কোনো অন্যায়কারীদের ভারী করাও কি নাই শরীয়তে জায়েজ নাই